আজকে একজন দর্শক বন্ধু তিনি বলছেন যে প্রেমে সফল হতে হবে। কর্মক্ষেত্রে সফলতার কথা শুনেছেন, কিন্তু প্রেম করলেও সেই প্রেমটাকে সাকসেস পেতে হবে কি করলে? আমি tips দেবো, পাঁচটা tips একদম ছোট্ট ভিডিওয়ে। প্রথমেই বলছি, প্রেমে সফল মানে বিয়ে, একজনের সাথে প্রেম, তাকে বিয়ে করলেই যে আপনি জীবনে সফল হলেন, প্রথম কথা এটা ভুল। দেখুন, প্রেম সফল হয় একটা জিনিসই, ভালো থাকায়, দুজনার ভালো হয় যেটাতে। অনেক সময় বিচ্ছেদ দুজনাকে ভালো রাখে, সেই দুজনার ভালো থাকাটাতে ভালো। আমি তোমাকে ভালোবাসি, এটার মানে কি? আমি তোমাকে ভালো রাখার জন্য কতটা স্যাক্রিফাইস করতে পারি, এটাই প্রমাণ করে দেয় আমার ভালোবাসা। পৃথিবীর বেশিরভাগ প্রেমের শেষটাই, বিখ্যাত প্রেম যেগুলো, সেগুলো কিন্তু আলটিমেট ট্র্যাজেডি আছে। আমি দেখতে পাই যে ভ্যালেন্টাইন, সেন্ট ভ্যালেন্টাইন, সেখানে তার মৃত্যুদণ্ড দেওয়া হলো তাকে। শাহজাহানের তাজমহল, আপনারা বিখ্যাত প্রেমের প্রতীক জানেন, মমতাজ বেগম, তিনি কি করলেন, তার মৃত্যু হয়েছিল রোগশয্যায়, তিনি স্ত্রীকে কথা দিয়েছিলেন, স্ত্রী বলছে তুমি আবার বিয়ে করো, কিন্তু শাহজাহান সেটা করলেন না। তার স্মৃতিকে, প্রিয়তমা মহিষীকে অমরক্ষয় করে রাখার জন্য তার সমাধিসৌধের উপরে তিনি তাজমহল তৈরি করলেন, মমতাজ মহল। তা এইরকম আছে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত প্রেমের গল্প, সেখানে মিলন হয়নি। আমরা বাঙালিরা একটু ভক্তিতন্ত্রে বিশ্বাস করি তো, তো সেখানে একটা গল্প আছে বিল্বমঙ্গল ঠাকুর এবং চিন্তামণির গল্প। বিল্বমঙ্গল ঠাকুর সে প্রেমে অন্ধ হয়ে চিন্তামণির কাছে গিয়েছিল। তখন চিন্তামণি কি করলো, বললো তুমি আমার প্রতি যদি এতটা ভালোবাসা অনুরাগ দেখতে পারো, তুমি যদি এটা ঈশ্বরের অনুরাগটা তুমি করতে পারো, তুমি অনেকটা উন্নতি করতে পারবে। এবং সেই বৃন্দাবনে বিল্বমঙ্গল ঠাকুর গেলেন এবং তিনি সাধু হয়ে গেলেন। এবং এই যে মূর্ত ভালোবাসা মূর্ত হলো আদর্শে, তা সেটাও আছে গল্প। তো ভালোবাসার প্রেম সফল হতে চাইলে যার সঙ্গে প্রেম করেন, যাকে ভালোবাসেন, তাকে প্রশ্রয় দেবেন না, মাথায় তুলবেন না, ভালোবাসুন, তাকে এত বেশি বুঝতে দেবেন না আপনি তাকে ছাড়া থাকতে পারেন না, তাহলে কিন্তু প্রশ্রয় পেয়ে মাথায় মাথায় উঠবে আর পরবর্তীতে আপনার সর্বনাশ। দ্বিতীয় হচ্ছে ভালোবাসার জন্য আজকের যুগে যেটা সমস্যা, ভুল মানুষ নির্বাচন। সবাই প্রেম করার যোগ্য নয়, ভালোবাসার যোগ্য নয়। তাহলে আমি যাকে ভালোবাসি, সঠিক মানুষ নির্বাচন, সঠিক পরিবার নির্বাচন। ওই পাঁচ বছর পর হঠাৎ করে ব্রেকআপ, দশ বছর পর ছেড়ে চলে গেল, এগুলো হবে না। সঠিক মানুষ নির্বাচন করতে হবে। আর কি দেখুন, সম্পর্কের যে চারটি পিলার, বিশ্বাস, ভরসা এবং পারস্পরিক রেসপেক্ট। রেসপেক্ট যেখানে নেই, আজকে খুব বয়সের নৈকট্যে বিবাহ হয়, প্রেম হয়, যার জন্য রেসপেক্ট নেই। রেসপেক্ট থাকলে কখনো সম্পর্ক ভাঙে না, আর যে প্রকৃত ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। এগুলোই বললাম, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে। সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।